Bd News অ্যালার্টের আরও একটি সংবাদ সংযোগে আপনাদেরকে স্বাগতম। ঝটিকা মিছিলে অংশ নেওয়া প্রত্যেককে দেওয়া হচ্ছে পাঁচ হাজার টাকা। আওয়ামী লীগের অনেক টাকা আছে, ওই টাকা খরচ করে তারা আগামী নির্বাচন ভণ্ডুল করতে চায়। ঝটিকা মিছিলে অংশ নিলে কার্যক্রম নিষিদ্ধ দলের পক্ষ থেকে প্রত্যেককে দেওয়া হচ্ছে পাঁচ হাজার টাকা। ঝটিকা মিছিলে অংশ নেওয়া গ্রেপ্তার আওয়ামীলীগ নেতারা এসব স্বীকারও করেছে। তাই এ বিষয়ে পুলিশকে সজাগ থাকতে হবে, রাত দিন চব্বিশ ঘন্টা রাস্তায় থাকতে হবে। ঢাকা মহানগর পুলিশ ডিএমপি কমিশনার শেখ সাজ্জাদ আলী যুগান্তরকে এসব তথ্য জানিয়েছেন। তিনি সোমবার বাংলাদেশ পুলিশ অডিটোরিয়ামে ডিএমপি মাসিক অপরাধ পর্যালোচনা সভায় এই বিষয়ে কড়া বার্তা দিয়েছেন। পুলিশ কর্মকর্তাদের ডিএমপি কমিশনার বলেছেন, আগামী জাতীয় সংসদ নির্বাচন হবে ইতিহাসের সেরা নির্বাচন। এই নির্বাচনে শতভাগ নিরপেক্ষতা থেকে দায়িত্ব পালন করতে হবে। সবাইকে অত্যন্ত পেশাদারিত্বের পরিচয় দিতে হবে। মানে যাই থাকুক না কেন, যে দলকে সমর্থন করি না কেন সেটা প্রকাশ করা যাবে না। নির্বাচনে পক্ষপাত দুষ্ট আচরণ করলে সংশ্লিষ্ট পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হবে বলে সাফ জানিয়ে দেন তিনি। ডিএমপি কমিশনারের বক্তব্যের বরাত দিয়ে সূত্র জানায়, থানায় সাধারণ ডায়েরি, জিডি অথবা আধা ঘন্টার মধ্যে তদন্ত শুরু করতে হবে। ইতিমধ্যে এ বিষয়ে মনিটরিং শুরু করেছে ডিএমপির সদর দপ্তর। যথাসময়ে জিডি তদন্ত শুরু না করলে দায়ীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে। কমিশনার জানান, গত বছরে জাতীয় সংসদ নির্বাচন ছিল প্রহসনের। গত তিনটি নির্বাচনকে আসলে নির্বাচন বলা যায় না, তাই এবার সেরা নির্বাচন উপহার দিতে হবে। এ লক্ষ্যে ইতিমধ্যে ডিএমপির প্রশিক্ষণ শুরু হয়েছে। প্রশিক্ষণ লগ্ন জ্ঞানকে নির্বাচনে শতভাগ কাজে লাগাতে হবে। গত কিছুদিন ধরে ঢাকার আইন শৃঙ্খলা ভালো, অপরাধ পরিস্থিতি ভালো, এটাকে ধরে রাখতে হবে। নিষিদ্ধ ঘোষিত দলের ওপর দৃষ্টি রাখার আহ্বান জানিয়ে কমিশনার বলেন, ঝটিকা মিছিলের প্রস্তুতির সময় সম্প্রতি দুশো চুয়াল্লিশ জন নেতাকর্মীকে গ্রেপ্তারের পর ঝটিকা মিছিল কমে গেছে, কিন্তু তৎপরতা থেমে নাই বিদেশে পলাতক আওয়ামীলীগ ছাত্রলীগ নেতাদের। নির্বাচন ভণ্ডুলে সর্বাত্মক প্রচেষ্টা চালাতে পারে। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা নানা নির্দেশনা দিচ্ছে। তারা যাতে কোনোভাবে সফল না হতে পারে সেজন্য সার্বক্ষণিক প্রস্তুত থাকতে হবে। এখন ক্রিটিক্যাল সময় চলছে, এসব সময় পার করতে সবাইকে সজাগ থাকতে হবে।